জাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সেনাবাহিনীর বার্তা। সংসদ এলাকায় মিছিল করতে গিয়ে ছাত্রলীগ নেতা ব্যানারসহ আটক। হোন্ডা গোন্ডার রাজনীতি আর চলবে না, বললেন হাসনাত আবদুল্লাহ। যশোরে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত। মোংলায় স্বতঃস্ফূর্তভাবে হরতাল চলছে, অচল হয়ে পড়েছে মোংলা বন্দর। ভারতে ১৪ জন ভণ্ড বাবা গ্রেপ্তার, আছে বাংলাদেশিও। আমিরাতের পর বেপরোয়া নেতানিয়াহুকে এবার হুমকি দিল সৌদি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট আবেদন দায়ের করা হয়েছে। সোমবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখার অমর্ত্য রায় নামে এক বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী এই রায়টি আবেদন করেন। বিশ্ববিদ্যালয়ের ২০১৭-১৮ শিক্ষাবর্ষের প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষার্থী। রিট আবেদনের কী কারণ দেখানো হয়েছে তা এখনও জানা যায়নি। দীর্ঘ ৩৩ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এ হল সংসদ নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে জমে উঠেছে উৎসবমুখর পরিবেশ। এই নির্বাচন ঘিরে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যায় বিভিন্ন পদে ১৭৯ জন প্রতিদ্বন্দ্বিতার জন্য চূড়ান্ত মনোনয়ন অনুমোদন পেয়েছেন, যার মধ্যে ১০ জন সহসভাপতি ও ৯ জন সাধারণ সম্পাদক প্রার্থী। ১৯৭২ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর এখনও পর্যন্ত ৯ বার অনুষ্ঠিত হয়েছিল জাকসু নির্বাচন। বিশ্ববিদ্যালয়গুলো আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন সেনাবাহিনী। সোমবার সকালে সেনাবাহিনীর সরকারি ফেসবুক পেজে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ববিদ্যালয়সমূহ কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রশ্নই আসে না। এর আগে সেনাবাহিনী কর্তৃক আনুষ্ঠানিক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা হয়েছিল। তবে এরপরেও একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়িয়ে যাচ্ছে বলে অভিযোগ করে সেনাবাহিনী। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, এ ধরনের বিভ্রান্তিকর অপপ্রচার কেবল স্বাভাবিক স্থিতিশীলতা নষ্টের চেষ্টা এবং নির্বাচন পরিবেশকে ব্যাহত করতে পারে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা রাজধানীতে ঝটিকা মিছিল করার সময় একজনকে ব্যানার সহ আটক করেছে পুলিশ। রোববার দুপুর ১:৪৫টার দিকে ভবন এলাকায় মিছিল করার সময় সিরাজুল ইসলাম নামে ওই ব্যক্তিকে আটক করা হয়। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন জানান, বিজয় সরণিতে মেট্রো রেল স্টেশনের পাশ থেকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী মিছিল শুরু করে খামারবাড়ির দিকে যাচ্ছিল। খবর পেয়ে পুলিশ মাদারীপুরের শিবচর বাসিন্দা ছাত্রলীগ নেতা সিরাজুল ইসলামকে ব্যানার সহ আটক করে। সম্প্রতি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিল করতে দেখা গেছে। যদিও পুলিশ, ডিবি সহ বিভিন্ন বাহিনী দলটির কিছু নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে।
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, 10টা হোন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। এই দিন আমরা 5 আগস্টে শেষ করেছি, এখন আর হোন্ডা গুন্ডার রাজনীতি চলবে না। নেতৃত্বে তৈরি হবে নেতা হওয়ার গুণাবলী থেকে। রোববার রাতে কুমিল্লার দেবিদ্বার দুটি ইউনিয়নের দুই গ্রামের উঠান এ রাজনৈতিক বৈঠকে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপি হলো ইনসাফের পক্ষে একটি দল। ইনসাফের বিপরীতে থেকে কেউ এই রাজনীতি করতে পারবে না। হাজার হাজার লোক এনে প্রোগ্রাম সফল করেও যদি বেইনসাফি করা হয়, সেই নেতৃত্বে আমাদের দরকার নেই। সত্য ও ন্যায়ের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে জানিয়ে তিনি আরও বলেন, প্রতিটি গ্রাম মহল্লা যদি মানুষ সংঘবদ্ধ হয় তাহলে অপরাধীরা সাহস পাবে না। অপরাধ করতে শক্তির প্রয়োজন হয়, আর সেই শক্তি আসে রাজনৈতিক ব্যাকআপ থেকে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক বলেন, জনগণের পাশে দাঁড়াতে জনপ্রতিনিধি হওয়ার দরকার নেই, জনগণের পাশে থাকতে এমপি, চেয়ারম্যান, মেম্বার হওয়ার প্রয়োজন নেই, ভালো মানুষ হলেই যথেষ্ট। যশোরে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। জেলা প্রশাসনের আয়োজনে আজ সকাল 10টায় কালেক্টরেট চত্বরে একটি র্যালির উদ্বোধন করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রফিকুল হাসান। র্যালি শেষে কালেক্টরেট সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক খান মাসুম বিল্লাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পৌর প্রশাসক রফিকুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ ডক্টর মুস্তাফিজুর রহমান, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টোকন সহ অন্যরা। সকাল থেকে শুরু হওয়া সর্বদলীয় হরতাল অচল হয়ে পড়েছে মোংলা শহর ও বন্দর এলাকা। দোকানপাট, অফিস, আদালত, ব্যাংক সহ সব ধরনের জনসেবা কার্যক্রম বন্ধ রয়েছে। মোংলা বন্দরে স্বাভাবিক পণ্য ওঠানামা ও পরিবহন বন্ধ থাকায় স্থবিরতা দেখা দিয়েছে দেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরে। জরুরি সেবা চালু থাকলেও শহরের রাস্তাঘাট প্রায় ছিল ফাঁকা। কোথাও এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এ হরতালের ডাক দিয়েছে জেলা সর্বদলীয় সম্মিলিত কমিটি, যারা নির্বাচন কমিশনের সম্প্রতি প্রকাশিত সংসদীয় পুনর্বাসনের গেজেটের প্রতিবাদে 5 দিনের কর্মসূচি ঘোষণা করেছে। 4 সেপ্টেম্বর ইসি বাগেরহাটে 4 আসন কমিয়ে 3 আসন করার সিদ্ধান্ত জানালে স্থানীয়ভাবে ব্যাপক অসন্তোষ ছড়িয়ে পড়ে। নতুন গঠিত বাগেরহাট 2 আসনের ফকিরহাট, রামপাল ও মোংলাকে একত্র করা হয়েছে, যা স্থানীয় জনমত পরিপন্থী বলে দাবি স্থানীয় সর্বদলীয় কমিটির। আগামীকাল মঙ্গলবার বিক্ষোভ মিছিল ও বুধবার বৃহস্পতিবার পুনরায় হরতাল কর্মসূচি রয়েছে। ভণ্ড তান্ত্রিক ও বাবাদের দৌরাত্ম্য ঠেকাতে ভারতের উত্তরাখণ্ডে বিশেষ অভিযান চালানো হয়েছে। অপারেশন কালমেনি নামে অভিযানে 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক আছে বলে জানিয়েছে পুলিশ। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। প্রতিবেদন অনুযায়ী উত্তরাখণ্ড রাজ্যের অপারেশন কালমণি অভিযানের অংশ হিসাবে 14 জন ভণ্ড বাবাকে গ্রেপ্তার করা হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, এই ভুয়া বাবারা মানুষের সঙ্গে প্রতারণা ও ধর্মান্তরে জড়িত ছিল। রোববার এক সংবাদ সম্মেলনে উত্তরাখণ্ড পুলিশের অপরাধ আইন শৃঙ্খলা শাখার আইজি নীলেশ আনন্দ ভরেন জানান, এই অভিযানের আওতায় এখনও পর্যন্ত ৫,৫০০ মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর মধ্যে ১,১৮২ জনের বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও ১৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারদের মধ্যে কয়েকজন বাংলাদেশি নাগরিকও রয়েছে।
অধিকৃত পশ্চিম তীরকে পুরোপুরিভাবে ইসরায়েলের মানচিত্রে যুক্ত করার পরিকল্পনাকে সামনে এনে লক্ষ্য তৎপরতা চালিয়ে যাচ্ছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ নিয়ে সংযুক্ত আরব আমিরাতের পর এবার ইসরায়েলকে কঠিন হুমকি দিয়েছেন সৌদি আরব। দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্টভাবে বলেছেন, এমন পদক্ষেপ নিলে তেল আবিবের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক স্থাপনের সম্ভাবনা শেষ হয়ে যাবে। এ অবস্থায় আব্রাহাম চুক্তির ভবিষ্যৎ নিয়ে চরম শঙ্কা দেখা দিয়েছে, খবর জেরুজালেম পোস্টের। হামাস উৎখাত জিম্মি মুক্তির নামে ২৪ মাসের বেশি ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নির্মম হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে ইসরায়েলের সেনারা। পুরো বিশ্ব তীব্র নিন্দা ও প্রতিবাদ জানালেও নেতানিয়াহু প্রশাসনকে গণহত্যা নিরস্করণ সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আর গরম মিত্রের এমন সমর্থন পেয়েই তারা আরও বেপরোয়া হয়ে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সাম্প্রতিক গাজা সিটি দখলের পরিকল্পনায় হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে তার সেনাবাহিনী। এমনকি অধিকৃত পশ্চিম তীর ইসরায়েলের মানচিত্রে মিশিয়ে ফেলার পরিকল্পনাও এখন প্রকাশ্যে। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। এই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।